এই এই এ তোর কাজল রাঙা চোখে দিওয়ানা করে দিল।
তাই নাকি?
তোর মুচুক মুচুক হাসি
কি করলো?
আমার মনটা কাড়ে দিল।
আচ্ছা।
এ তোর বিউটি চেহারা মোর দিলে বসে গেল। আর 100 টাকা দিয়ে এই বিটি ছেলেটাকে হাত করে নিল।
এই প্রথমে দেখাই তোর ইচ্ছা মনে জাগলো, চুম্বকের মতো মনটা শুধু তোর দিকে টানালো, শুধু তোর দিকে টানালো।
ওরে হাই হাই মোর চন্দ্রমুখী রে,
কি কি?
তোরে বাঁকা নজর নজর কাঢ়ে নিল। তালে তালে। আই তোর কাজল রাঙা চোখে দিওয়ানা করে দিল, তোর মুচুক মুচুক হাসি আমার মনটা কাড়ে দিল। তোর বিউটি চেহারা দিলে বসে গেল, তোর খোপা করা চুলে আর মনটা কাড়ে দিল।
এই প্রথমে দেখাই তোর হওয়ার ইচ্ছা মনে জাগলো, চুম্বকের মতো মনটা তোর দিকে টানালো, তোর দিকে টানালো, তোর দিকে টানালো।
বেটা ছেলা বটি চম্বুক মানে মনটা তো মনট, তোর ঘর গোষ্ঠীর মনটা নিয়ে নিবি। ওরে হাই হাই মরি চন্দ্রমুখী রে, এই ছেলা গুলা নাচে পাগল হলো। হাই হাই মোর চন্দ্রমুখী রে, গেল। কি হলো?
তুই আমার রাজা, আমি তোর রানী, কবে নিয়ে যাবি আমাকে বানাই
আরে মোর সরবিলি, একদিন দিয়েছিলি রাখিব চোখের পলকে, তোর লাগি দিলে দিওয়ানা, দিলে দিওয়ানা।
তুই আসার আগে এই পাগলি বেসাহারা ছিল, তোর ছোঁয়াতে এই ঠিকানা পালো, ঠিকানা পালো, সুখের ঠিকানা পালো।
এই, এই, আস্তে। কি করিয়ে পাবে? এদিকে ছেলেগুলো শুখা হয়ে গেছে, আনা খাই, ওদিকে পয়সা পাচ্ছি, সেই জন্য ছেলেগুলোর চেহারাটা দেখ। লে লে লে, রেডি, 1, 2, 3, 4।
তোর ভরসা করে নিজেকে সাজাচ্ছি, তোর পায়ে পাগলায় আমি চলতে রাজি। তোর ভরসা করে নিজেকে সাজাচ্ছি, তোর পায়ে পাগলায় আমি চলতে রাজি।
হাইরে পাগলি, তোকে ভাবি খালি ছাড়িব এই দুনিয়া, তোর লাগি দিলে দিওয়ানা। এই অন্ধকার জীবনে অতি সুখের আলো দিলি কথা, সারা জীবন বাঁচবে ভালো, বাঁচবে ভালো, বাঁচবে ভালো। হায় হায় মোর চন্দ্রমুখী রে, নজর কাড়ে দিল। হায় হায় মোর চন্দ্রমুখী রে, নজর কাড়ে দিল। তোর কাজল রাঙা চোখে দিওয়ানা করে দিল। তোর মুচুক মুচুক হাসি আমার মনটা কাড়ে দিল। তোর বিউটি চেহারা তোর দিলে বসে গেল। তোর খোপা বাঁধা চুলে তোর দিকে তাকিয়ে দিল।
এই প্রথম দেখায় তোর হওয়ার ইচ্ছা মনে জাগলো, চম্বুকের মতো মনটা তোর দিকে টানালো, তোর দিকে টানালো, তোর দিকে টানালো।
ওরে হায় হায় মোর চন্দ্রমুখী রে, নজর কাড়ে দিল। এ হায় হায় মোর চন্দ্রমুখী রে, নজর কাড়ে দিল। এ হায় হায় মোর চন্দ্রমুখী রে, নজর কাড়ে দিল।